হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel and সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে ফেসবুক পেজ নিয়ে। যারা ফেসবুক পেজ খুলতে পারেন না, শুধু তাদের জন্য আজকের ভিডিওটি। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে একটা আবদার আপনাদের কাছে, সেটা হলো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো গাইস, আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো আপনারা ফেসবুক পেজ কীভাবে খুলবেন? সর্বপ্রথম ফেসবুক পেজ খুলতে হলে আপনাকে ফেসবুক অপশনে যেতে হবে। ফেসবুক অপশনে যাওয়ার পরে এখানে আমার ওয়াইফাইটা চালু নেই, ওয়াইফাইটা চালু করে নিচ্ছি। তো ফেসবুক অপশনে সর্বপ্রথম যা প্রবেশ করবেন, এরপরে দেখতে পারবেন আপনার প্রোফাইলে। এরপরে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনারা দেখবেন নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে পেজ নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অটোমেটিক আমার এখানে দুইটি পেজ আছে। তো আমি আরও একটি পেজ খুলব, সেটা আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে ফেসবুক পেজ খোলে। তো আপনারা ক্রিয়েট এই অপশনে প্রেস করবেন, এরপরে গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। এরপরে আপনার পেজের কী নাম দিবেন সেটি সিলেক্ট করবেন। তো আমি আমার পেজের নাম দিব টি গেমিং। নেক্সট আমরা ক্লিক করব, নামটা অটোমেটিক হয়ে গেছে। এখন ক্যাটাগরি দিতে হবে, আপনার ফেসবুক পেজটা কোন ক্যাটাগরির হবে। আমি দিয়ে দিই gaming. Gaming video game, video game দিয়ে দিচ্ছি আমি। এরপর আবার লিখতে পারেন আপনি গেমিং ভিডিও ক্রিয়েটর। তো এরপরে আপনারা ক্রিয়েট অপশনে প্রেস করবেন, একটু সময় নেবে। সময় নেওয়ার পরে এরকম একটা অপশন আসবে।
তো আপনি যদি promote your products of service, আপনি যেখানে বিজনেস করতে চান, তো বা বিভিন্ন সাইডের মাল সেল করে বেচাকেনা করতে চান, তাহলে আপনারা এই প্রমোট your products এটা সিলেক্ট করবেন। আর যদি আপনারা আমার মতো এই দর্শকদের জন্য ভিডিও বানাতে চান, পাবলিকের জন্য ভিডিও বানাতে চান পার্সোনাল, তো তখন আপনারা দ্বিতীয়টি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনার পেজটা অটোমেটিক খোলা হয়ে গিয়েছে। এখন জাস্ট আপনাকে এই কাজটা করতে হবে, সেটা হলো আপনারা যদি এখান থেকে প্রোফাইল দিতে চান এখান থেকে দিতে পারেন, অথবা পেজ খোলার পরে আপনি আপনার প্রোফাইল দিতে পারেন। তো আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখছেন অনেক আপনার ফ্রেন্ড আছে। তো আপনি চাইলে এই সিলেক্ট অল করে আপনার ফ্রেন্ডদের কাছে আপনার পেজের লিঙ্কটা পাঠিয়ে দিতে পারেন। তো ইনভাইট করে দিলাম। ইনভাইট করার পরে এখানে সি মোর সাজেশনস, এটা তেমন কিছু নয়, এটা আপনি পরেও করতে পারেন। তো আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন দুইটা অপশন আছে, marketing and professional email about your page, page notification on your profile. প্রোফাইলে জাস্ট এটাই ঠিক আছে। তো আপনি এটা পরেও করতে পারেন, এটা পরে চালু করতে পারেন আর বন্ধ করতে পারেন, সমস্যা নেই। তো ডান করে দিবেন। ডান করার পর দেখেন সুইচ টু টি গেমিং চালু হয়ে গেছে অটোমেটিক। তো দেখেন অটোমেটিক আমাদের একটি পেজ খোলা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হলো এখানে দেখেন how health your page, মানে এখন পুরোপুরি হেলথ হয়নি আমার পেজে, এই জন্য হেলথ দিতে বলছে। তো এটা আপনি খরচও করতে পারেন, তবে এখান থেকে আপনি করলে এগুলো পূরণ হয়ে যাবে। তো এটা কোনো বিষয় না, এটা পরেও ঠিক করে দেওয়া যাবে। প্রমোট পেজ এখানে আপনি পরেই করতে পারেন। তো এখন যে কাজটা হলো আপনার, আপনি সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এই সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনাকে সে যেটা করতে হবে, how people can find and contact you. এখানে দেখেন আপনাদের যদি সবগুলো অন না থাকে তাহলে অবশ্যই অন করে দিবেন। তো এখান থেকে বাড়াই যাবেন, হয়ে যাবে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে যদি আপনার কোনো ফ্রেন্ড থেকে থাকে তাহলে ওগুলো পাবলিক করে দেবেন। তো এখানে এখন অটোমেটিক আমার পাবলিক আছে, এই জন্য আমার করার কোনো প্রয়োজন নেই। আবার সাইডে চলে গেলাম। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।